আমি দুইটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনে চাকরি করছি। একটা হচ্ছে বাটা বাংলাদেশ, তাও আবার বাংলাদেশের এক নম্বর যে শোরুম এলিফ্যান্ট রোড, ঢাকার যে এলিফ্যান্ট রোড, সেখানে আমি কাজ করছি। ওই যে আপনার নাটক করে সিনেমা করে যে কাদের সাহেব, আব্দুল কাদের সাহেব, ছোটোখাটো লোকটা, উনি আমার রিটেল মার্কেটিং স্যার ছিল, রিটেল মার্কেটিং ম্যানেজার হিসেবে স্যার ছিল। আর আমাদের এই শাখার যে ম্যানেজার, ওনার হচ্ছে আবু তাহের সাহেব, ম্যানেজার মানে ওই সেন্টারের ম্যানেজার। তো ওনার বাড়ি আছে আপনার ইসে নোয়াখালী লক্ষ্মীপুর, আবু তাহের সাহেব। ওনার একটা মেয়ের নাম আছে সনিয়া, মানে আবু তাহের সাহেবের মেয়ে একটা মেয়ের নাম আছে সনিয়া, আর ছেলেটা অলরেডি ডাক্তারি পাশ করছে তখন, আটানব্বই সালের কথা। এখন কোথায় কে আছে জানি না, বেঁচে আছে কিনা তাও জানি না। দেখ, তারপরে আমি প্রায় আঠারো বছর, আঠারোটা বছর প্রজনন স্বাস্থ্য অর্থাৎ রিপ্রোডাক্টিভ হেলথ বা অন্যান্য স্বাস্থ্য বিষয় নিয়ে কাজ করছি মেরিস্টপসে। তো যেহেতু আঠারো বিশ বছর ধরে যদি কোনো একটা মানুষ স্বাস্থ্য সেবা লাইনে কাজ করে, নিশ্চয়ই তার ভিতরে কিছুটা অভিজ্ঞতা হয়, তাই না? তো আমি চিন্তা করলাম যে আমার মানবিক দিক থেকে একটা দায়িত্ব পালন করি, সে যে আমি একটা বই লিখলাম। এই দেখেন সেই বইটা, যে বইটা লিখছিলাম দুই হাজার নয় সালে, এটা আমার লেখা বই। আর এই বইটার পিছনে আবার আমার ছবিও আছে, এটা আমারই ছবি। একটা পরিচয় দেওয়া দরকার আছে না, যে আমি বললাম যে আমি প্রায় দুই হাজার সাল থেকে দীর্ঘদিন ধরে এই স্বাস্থ্যসেবার সাথে জড়িত আছি, সেখান থেকে আমি অভিজ্ঞতা অর্জন করে আমি আপনাদের জন্য কিছু দায়িত্ব পালন করলাম। এই হলো আমার আলোচনার বিষয়। এখন আমি যেহেতু আঠারো বিশটা বছর একটা লাইনে কাজ করা, বিচিত্র অভিজ্ঞতা, আমি তো দু একটা কথা বলতে পারি, পারি না? তো আজকের যে ভিডিও, এই যে এই ভিডিও করার যে উদ্দেশ্য, সেই কথা এখন বলবো, মূল প্রতিপাদ্য বিষয় যেটা আর কি, সেটা হচ্ছে আমি পনেরো সাল থেকে, দুই হাজার পনেরো সাল থেকে একটু এই লেখালেখি, দুই হাজার নয় সাল তো আমি অলরেডি বই লিখছি, নব্বই সাল থেকে লেখালেখির অভ্যাস, তো ভিডিও চ্যানেল তৈরি করা এগুলোর কাজ করছি দুই হাজার পনেরো সাল থেকে। তো আমি একটা ভিডিও করতেছিলাম একটা রাস্তার উপরে, রাস্তার উপরে ময়লা রাশি রাশি ফেলছে এবং ওই ময়লার সাইডেই আপনার এমনি নোংরা ভাগাড়, নোংরা পানি, সেখানে হাজার হাজার লোক প্রস্রাব করে। তো আমি বললাম যে এখানে প্রস্রাব করার কারণে এখানে যে নোংরা ময়লা সেগুলো ছিঁড়ে ছিঁড়ে গায়ে লাগে, চুলকানি হয়, ফুলে যায়, লাল লাল দাগ হয়, তারপরে ভিতরে অনেক ধরনের ক্ষতি হয়, যেমন এই syphilis, gonorrhoea, herpes, chancroid, chlamydia, H I V AIDS, hepatitis B, hepatitis C, নানান ধরনের জটিল রোগে আক্রান্ত হয়। যেহেতু আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আছে, আমি তো সারা বাংলাদেশে অসংখ্য জায়গায় আমি লাখ লাখ রুগী দেখছি, তাই না? এটা বলার অধিকার কিন্তু আমার আছে, সেই যোগ্যতা আল্লাহ পাক আমারে দিয়েছে, তাই না? আমি বলতে পারি না? বলতে পারি। তো যাই হোক, আমি তখন বলতেছিলাম যে এখানে অসংখ্য জীবাণু আছে, ভালো করে খেয়াল রাখেন, মানে ভিডিও করার মূল যে উদ্দেশ্য। তো এক নাদান বলতেছে, হ্যাঁ আপনি কি বলেন, হ্যাঁ দেখলে তো মনে হয় ভদ্রলোক, শিক্ষিত মনে হয়, আমার চেহারা তো মাশাআল্লাহ, যদিও ছোটোখাটো মানুষ নাকি বলেন। তো বলতেছে আপনার দেখলেই তো ভালো ভদ্রলোক মনে হয়, আপনি কি আবল তাবল বলতেছেন, এখানে কি জীবাণু আছে নাকি? হ্যাঁ মানে আমি যে জীবাণুর কথা বলতেছি, তো বলে এখানে কি জীবাণু আছে নাকি? জীবাণু থাকলে আমরা দেখতাম না। একজন মূর্খ সে বলতেছে, ওই যে আপনার ইসে কি বলবো আর কি, গাবতলির যে নোংরা জায়গা আর কি, রাস্তার পর ময়লা ফেলে রাখছে। তো <clears throat> বলতেছে যে এখানে ময়লা জীবাণু থাকলে তো আমরা দেখতাম, আপনি কি আন্দাজে বলেন, দেখলে তো শিক্ষিত মনে হয়, ভদ্র মনে হয়, কিন্তু আপনি তো উল্টো পাল্টা কথা বলতেছেন। জীবাণু তো আমরা কখনো দেখি নাই, আমরা তো এখানে কোনোদিন রোগ জীবাণু দেখি নেই, তার সাথে আপনি কীভাবে তর্ক করবেন বলেন? রোগ জীবাণু দেখে কারা? দেখে খালি এই আলেম ওলামারা, ওনারা দেখতে পারে, ওনারা জিন সালাম দেয়, জিনকে ধরে, জিনকে বিদেশে পাঠায় পাঠায় দেয়, বিদেশ থেকে ছেলে নিয়ে আসে, তারপরে জিনকে পাঠায় দেয়, মেয়ের বিবাহ করে দেয়, জিন দিয়ে ছেলের বিয়ে দেয়, মেয়ের বিয়ে দেয়, ঘটকালি করে, তাই না? জিন ধরে আবার বোতলের মধ্যে বন্দি করে রাখে। এগুলো করে হুজুরদের কাজ। আপনি কি আন্দাজি কথাবার্তা বলেন, তাই না? আমি বললাম মিয়া, তোমার জন্মটাই বৃথা, তোমার জীবনটা বৃথা, তুমি বুঝবা কি করে? তুমি কি ডাক্তার? কথা কয় না। তুমি কি ডাক্তার? কয় না, কথা কথা কি করো? বলে আমি তো কুলি। একজন কুলি, একজন কুলি সে জীবাণু খোঁজে, চিন্তা করেন, আমরা তো জীবনে কোনোদিন দেখি নাই জীবাণু, তাই না? আচ্ছা যাও। তো আমার মনে আছে উনিশশো নব্বই সাল পঁচাশি সালের দিকে আমার মনে আছে যে হুজুরা কলেরার সাথে কথা কয়, কলেরা, কলেরা, ডায়রিয়া, বসন্ত, গুটি, হ্যাঁ, চিকেন পক্স, তাদের সাথে কথা বলে। হুম, তো হুজুরদেরকে ডাকা হয়, হুজুর আসেন আমার বাড়িতে একটা বন্ধু দিয়ে যান যাতে আমার বাড়ির মধ্যে কলেরা ঢুকতে না পারে। তখন বলে ঠিক আছে, আপনি ই করেন, আধা কেজি সরিষা, সাদা সরিষা নিয়ে আসেন, আর এক কেজি সরষের তেল, আর আছে পানি টানি এগুলো আর কি, সুতা, হ্যাঁ লাল সুতা ইত্যাদি ইত্যাদি। তো হুজুর করে কি, আবার গিট্টি বারে আলাম দুসরো পড়ে এবারে গিট্টি দেয়, এবার সাতটা গিট্টি দিয়ে একটা মালা, এইটা মালা গলায় পরে রাখবেন, আপনার কলেরা ডায়রিয়া গুটি বসন্ত ধরবে না। আর এই যে তেল ফোড়া দিলাম, মাঝে মাঝে শরীরের তেল তেল রাখবেন। আর আমি তো বন্ধ দিয়ে যাচ্ছি, যে সমস্ত জায়গা বন্ধ দেবো এর মধ্যে দিয়ে কলেরা ডায়রিয়া বসন্ত গুটি পক্স এগুলো কোনো রোগ বালাই ঢুকবে না। হুজুর রোগের সাথে কথা কয় আমার সামনে, আমার চোখের সামনে, আমার চোখের সামনে এগুলো করছে। তারপরে ভালো কথা, সরিষা পড়ে তো হুজুর চলতেছে, আর পিছে আরও দুই চারজন লোক থাকে, দুই চারজন দশজন বিশজন থাকে আর কি। ওই সরিষা পড়া দিয়ে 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 বললাম যে আপনার বাড়ি বন্ধ দিয়ে গেলাম, দেন পাঁচ হাজার টাকা দেন। কাজ করছে কত সময়? এই আধা ঘন্টা এক ঘন্টা, তাও তো বসে কাটাইছে। বাড়ির সাইডে ঘুরতে লাগছে কয় মিনিট? দশ মিনিট, আর দশ পনেরো মিনিট লাগছে বাড়ির সাইডে ঘুরতে। আর ওই গল্প গুজব করছে আর যে আধা ঘন্টা, এই ঘন্টাখানেক কাজ করে পাঁচ হাজার টাকা নিয়ে চলে গেছে। আর এক বাড়ি যাবে। এইভাবে একদিনে মানে ওই সময় মানে আপনার কত নব্বই সালের ওইদিকে আপনার স্বর্ণের ভরি ছিল বোধহয় তিন চার হাজার টাকা। আমি নিরানব্বই সালে দেখছি স্বর্ণের ভরি পাঁচ হাজার টাকা। তো সেই সময় চিন্তা করেন যে বর্তমানে যে দুই হাজার পঁচিশ সালে স্বর্ণের ভরি প্রায় এক লক্ষ টাকার বেশি, এক লক্ষ বিশ হাজার টাকা এরমতি হবে, কাছাকাছি হবে আর কি, বা দেড় লাখ টাকা এরমতি অনেক দাম। তো এই পরিমাণ টাকা কামাই করেছে। তো একদিন যদি বিশ হাজার পঞ্চাশ টাকা কামাই, বিশ হাজার টাকা কামাই করে বা দশ হাজার টাকা কামাই করে, তাহলে কী করছে চিন্তা করেন এই সমস্ত হুজুরা, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে না ভণ্ডামি করে। আবার একবার আমাদের গ্রামে ধান চুরি হয়ে গেল, ধান ধান চুরি হয়ে গেল। ধান চুরি হয়ে গেলে পরে তো এক কবিরাজ আনছে, কবিরাজ করছে কি শুকনো আটা দিয়ে রুটি বানায়, সে রুটির পরে আরবি লেখছে, আরবি আরবি হরফ লিখে পরে বললো যে যারা চোর, অরিজিনাল চোর, তারা ধরা পড়ে যাবে, কারণ তাদের গলা দেওয়া রুটি নিচের দিকে যাবে না, গলা শুকিয়ে যাবে, তাহলে বুঝতে হবে চোর। তো ওনার কাছে একটা ছুরি আছে, আর তখন তো বয়স ছিল ছোটো, মানে কত এই ছয় সাত আট বছর বা দশ বছর হবে আর কি, মনে নেই বয়সের কথা, তবে ঘটনা মনে আছে। তো দেখলাম ছুরি একখান নিয়ে হুজুর সেই মাটির মধ্যে এভাবে গাড়ে, ইয়া সুম্মান জ্বালা, এভাবে করে করে মাটিতে গাড়ে, আর মানে ভয় লাগে, ওরে বাবা এই ছুরি যদি অন্য কোনো মানুষের গায়ে লাগে তাহলে তো সর্বনাশ, দূরে দাঁড়ায় দাঁড়িয়ে দেখি। হুম, তারপরে পাঁচ মণ ধান চুরি হয়ে গেছে, তো তিরিশ চল্লিশ জনের রুটি খাওয়ালো, তার মধ্যে পাঁচ সাত জনের গলা আটকে গেছে, শুকনো রুটি চাবায় আর যায় না। হ্যাঁ, তো কয় এই সবাই চুরি করছে। পাঁচ মনের ধান, ধানের দাম কত? পাঁচশো টাকা। সেই সময়ের কথা বলতেছি, অনেক আগের ঘটনা। তো ধান তেমন দাম না, তবে ধানের চাহিদা বেশি। হ্যাঁ, তো বলে এত চোর তো আমার দরকার নাই, চোর দরকার একজন বা দুইজন, এত ছয় সাতজন চোর তো দরকার নাই, বুঝছেন। এই নিয়ে শুরু হয়ে গেছে মারামারি। দেখেন সিম্পল কয়মন ধান নেছে চোরে খাওয়ার লাগে, ভালো কথা, নিছে ভালো, তাই না? আল্লাহ চোরে বাঁচাই রাখুক, ডাকাত হোক, তাই না? দোয়া করবো না তার লাগে? এলাকায় একজন ডাকাত থাকলে কিন্তু ভালো, বিপদে আপদে সে অন্যখান থেকে, তাই না?
আর্ন করতে পারে, মানে সঞ্চয় করে আপনাকে আইনে দিতে পারে। কিন্তু দেখা গেল যে হ্যাঁ লাগছে মারামারি, মারামারি লাগার পরে কয়েকজনই আহত। তো ধানের যে দাম, ভালো করে খেয়াল করেন, কিন্তু সিরিয়াস ব্যাপার, সত্য ঘটনা অবলম্বিত। এটা গোপালগঞ্জের একটা ঘটনা, আমি নাম বলবো না নিজের নিরাপত্তার জন্য। তো সেখানে ঘটনা সত্য। আর যে জায়গাটা, মানে যে জায়গাটায় আপনার এই অনুষ্ঠান হচ্ছিল, সেটা ছিল আসলে একটা মসজিদের একটা মানে বাউন্ডারি, একটা মসজিদ কমপ্লিট করতেছিল আর কি মসজিদ। তো যে লোকটা মসজিদটা কমপ্লিট করে দেবে, ওনার আবার ভাগ্নে টলার ডুবিতে মারা গেছে। যে লোকটা এই মসজিদটা করে দেবে ওনার ভাগ্নে টলার ডুবিতে মারা গেছে। অনেক প্রায় আড়াইশো মনের যে টলার, সে টলার ডুবে গেছে, ভাগ্নেও মারা গেছে। তো আর্থিকভাবে আরও কয়েকশো মন ধান ছিল, প্রায় দুইশো মন ধান ছিল, সেই ধানগুলো ডুবে গেছে। চিন্তা করেন, দুইশো মন ধানের টলার ডুবে গেছে, যে লোকটা করবে। এই জন্য ওই মসজিদটা আর করা হয় নাই, ওই জায়গায় এই অনুষ্ঠান হচ্ছিল আর কি, সব চোরদেরকে আনছে। তো ধানের যে দাম, পাঁচ মন ধানের দাম পর্যন্ত ওই সময় পাঁচশো টাকা, পঁচাশি সালের ঘটনা ধরেন। তো সেখানে <laughs> সেই ধানের সাথে আরও দশ গুণ, বিশ গুণ, পঞ্চাশ গুণ বেশি ক্ষতি হয়ে গেল ওই যে মারামারি লাগার কারণে। হ্যাঁ, এটা বেয়াদব, আমি আর ভদ্র মানুষ, আমার চোদ্দ গোষ্ঠীতে কোনো বদনাম নাই, তুই আমারে বানাইছিস চোর, দে মার। পরে গ্যারেজ তোই মার খাইছে চোরের রাত্রে মার। <laughs> কেমন বুঝলেন এলে বিষয়? তো যাক, মূর্খরে বুঝতে যাবেন না, মূর্খর কাছে কখনোই বুঝো, মূর্খরা হচ্ছে সাপের মতো বিপজ্জনক। আমার কথা বোঝেন নাই? মূর্খরা হচ্ছে সাপের মতো ভয়ঙ্কর এবং বিপজ্জনক প্রাণী। এই মূর্খরা, মূর্খদের জন্ম কিন্তু বৃথা, জানেন তো। আর এই মূর্খদেরকে সৃষ্টিকর্তা কোরআনে পঁয়ষট্টি জায়গা গালাগালি করছে। কয় জায়গা? পঁয়ষট্টি জায়গা। যে ওরা ওরা নিকৃষ্ট, ওরা সম্পদ জমাকারী, ওরা হ্যাঁ অকৃতজ্ঞ, এরকম আর কি, ঠিক আছে। ওরা দেখেও দেখে না, শুনেও শোনে না, বুঝেও বোঝে না, ওরা চতুষ্পদ জন্তুর চেয়েতে নিকৃষ্ট। কার কথা? আমার কথা না, স্বয়ং সৃষ্টিকর্তার কথা, আল্লাহর কথা। ভগবান এলা রব্বির আব আহুরা মাজদা টিয়ানের কথা বাদই দিলাম, আল্লাহরই কথা এটা। স্বয়ং আল্লাহ বলতেছে যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চেয়েতে নিকৃষ্ট। বোঝা গেছে বিষয়টা? তো যেটা বলছিলাম যে আমার এখানে স্বাস্থ্য বিষয়, এটা কোনো কোনো এটা কিন্তু কোনো নাটকের বই না, নাটক বা গল্প বা উপন্যাসের কাহিনী না। এটা দেখছেন না বডির বিভিন্ন পার্টস প্রতি। এখানে মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে আমরা যে রোগে আক্রান্ত হই, এই রোগগুলো কোথা থেকে আসে এবং কেন আসে, কিভাবে আসে, সেক্ষেত্রে আমাদের করণীয় কী কী করলে আমরা সুস্থ থাকতে পারি, সেই বিষয়গুলো আমি এখানে তুলে ধরছিলাম। প্রত্যেকটা মানুষের জন্য এই বইটা খুবই দরকার। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমি চৌত্রিশ হাজার বই বিক্রি করছি, কিন্তু টাকা তুলতে যেয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। পরে আর আমি বই ছাপাই নেই। অনেকেই বলছিল বই ছাপাইলে আমারে ফোন দিয়ে নেয় আর কি বিষয়, ঠিক আছে। তো এখানে বিষয়, আপনারা একটা জিনিস দেখেন, এই যে বললাম যে এক্সাম্পল is better person, আমার দাঁতগুলো দেখেন একটু, যদিও একটু দাঁত ফাঁক হয়ে গেছে বয়সের কারণে, আমার ভিতরে বাইরে প্রত্যেকটা দাঁত সুন্দর আছে, কিন্তু আমার ছোট বড় অনেকেই দাঁত নাই, দাঁত নাই, অনেকবার দাঁত ফেলাই দেওয়া হয়েছে এবং দাঁতের যন্ত্রণায় তারা কষ্ট পায়। কারণ কি জানেন? একটা কারণ, সেটা হচ্ছে তারা দাঁতের পরিষ্কার করে না। কিন্তু আমি যদি মনে করি যে এই দাঁতের এখানে সমস্যা মনে হচ্ছে, আমি সকালে একবার ব্রাশ করি, রাতে অবশ্যই ব্রাশ করি, যদি ঘুমাই পড়ি তাহলে ঘুমেতে উঠে দিয়ে ব্রাশ করি, আর যদি মনে করি যে মুখে কোনো সমস্যা মনে হচ্ছে তখন একটু হালকা গরম পানিতে লবণ দিয়ে গড়গড়ি করি। বোঝা গেছে? কতদিন বাঁচবো জানি না, তবে আশা রাখি যে মরার সময় এই দাঁতগুলো কবর নিয়ে যেতে পারবো, কারণ আমি দাঁতের যত্ন করি। এভাবে not only দাঁত, কিন্তু আপনি সর্বক্ষেত্রে যদি আপনি দায়িত্বশীল আচরণ করেন তাহলে আল্লাহ পাক আপনাকে কল্যাণ দান করবেন। ঠিক আছে? আসুন আমরা সচেতন হই। পৃথিবীতে লক্ষ লক্ষ বললে ভুল হবে, কোটি কোটি অণুজীব আছে। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে আমি যখন ভিডিও করতে গেছি তখন এক লোক বলে কি যে এই হ্যাঁ আপনারা দেখলে তো ভদ্রলোক মনে হয়, আপনি জীবাণু পাইলেন কই? রোগের জীবাণু থাকলে আমরা দেখতাম না, বুঝছেন? এই জন্যই ভিডিও করলাম আজকে এটা আর কি। সব কিছু দেখা যায় না, চর্মচক্ষু দ্বারা দেখা যায় না, দেখা সম্ভব না। ঠিক আছে? তো আমি বলবো যে আসুন আমরা জ্ঞান অর্জন করি, আমরা দায়িত্বশীল আচরণ করি, শিক্ষিতদেরকে সম্মান করতে শিখি, আর বিশেষ করে বিজ্ঞান চর্চা করি। বিজ্ঞান বিজ্ঞান বলতে ওই ইহুদি, খ্রিস্টান, মুশরিক, হিন্দু, বৌদ্ধ না। বিজ্ঞান মানে বিধর্মীয় না। বিজ্ঞান শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। বিজ্ঞান কেন জানেন? বিজ্ঞান, বিজ্ঞান মানে বিশেষ জ্ঞান। বিশেষ জ্ঞান বলতে সৃষ্টিকর্তা যে জ্ঞান মানুষকে দিয়েছেন, সৃষ্টিকর্তা যে জ্ঞান মানুষকে দিয়েছেন, সেই জ্ঞানকে কাজে লাগানোর নামই হচ্ছে বিজ্ঞান। এই যে কার্গোবাহী যে বিমান অথবা যাত্রীবাহী যে বিমানগুলো, এই বিমানগুলো কোত্থেকে আসে? প্রকৃতিতে পাওয়া সৃষ্টিকর্তা দেওয়া যে লোহা লক্কর, স্টিল, এগুলো দিয়েই তো বিমান বানাইছে, তাই না? আবার সৃষ্টিকর্তা দেওয়া যে ফুয়েল, অকটেন, পেট্রোল, ডাই বলেন, যা দিয়ে বিমান চালানো হয়, বা অক্সিজেন দিয়ে, অক্সিজেন আর হাইড্রোজেন দিয়েও কিন্তু বিমান চলে। তো এগুলো এই প্রকৃতিরই দান।
শুধু মানুষ কি করছে, তার এই জ্ঞানকে কাজে লাগাই এগুলো আবিষ্কার করছে। অদ্ভুত ব্যাপার না? একটা মজার গল্প বলি। ষোলোশো সালের দিকে, আজকাল কত, দুই হাজার পঁচিশ সাল চলতেছে না, আজকে দুই হাজার পঁচিশ সালের আজকাল কত, ছয় তারিখ, ছয় চার দুই হাজার পঁচিশ সাল, রবিবার, রবিবার আর কি। তো ষোলোশো সালের দিকে ষোলোশো সালের দিকে সুইজারল্যান্ডের ভেসেল বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক ছিল, ওনার নাম আছে ফিলিপিলাস অ্যারোয়েলাস প্যারালাসাস। তো উনি একটা তথ্য দিল যে দেখুন, এই যে আমাদের যে রোগ ব্যাধিগুলো হয়, এগুলো মূলত এক ধরনের জীবাণুর কারণে এই রোগ ব্যাধিগুলো হয়। আমরা যদি এই জীবাণুগুলোকে সমূলে বিনাশ করতে পারি তাহলে আমরা রোগ থেকে রক্ষা পেতে পারি। এই রে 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 সর্বনাশ! যত ধর্মগুরু ছিল, অর্থাৎ মানে পুরোহিত খ্রিস্টানদের, তখন সবাই খ্যাপছে, শালা আমরা হাজার হাজার বছর ধরে কোটি কোটি মানুষ বিশ্বাস করে আসতেছি যে ঈশ্বর যার প্রতি অসন্তুষ্ট হন তার রোগ ব্যাধি হয়, আর তুই কেন নতুন তত্ত্ব নিয়েছিস, মার শালারে। তখন তার বিরুদ্ধে মামলা করে দিয়েছে, যেহেতু সে তো একটা বিশ্ববিদ্যালয়ের একজন উচ্চমানের একজন গবেষক, তাই না? তার সাঙ্গপাঙ্গ আছে না, অনেক ছাত্ররা তার পক্ষে আছে না, তার তো সহজে কাবু করা যাবে না, ফতে রাস্তায় পেলাম ধরে মেরে দিলাম, তাই না? এত সহজ না। তো যাই হোক, তার বিরুদ্ধে মামলা দিচ্ছে। মামলা দেওয়ার পরে কোর্ট দেখলো যে সেই ফিলিপিলাস অ্যারোলাস প্যারালাসাসের পক্ষে কেউ নাই, তখন দে আবার রায় দিয়ে দে, শালারে ফাঁসি দে। তখন দেখলো যে বিপদ, তখন তিনি কী করলেন, তিনি পালাইয়া নিজ থেকে দেশ থেকে পালাই চলে গেলেন নিজের দেশে। তারপরে আস্তে আস্তে হয়তো তিনি সেই জীবাণু আবিষ্কার করছেন বা অনুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করার পরে সেটা প্রমাণিত হয়েছে যে ফিলিপিলাস অ্যারোলাস যেটা বলছিল সেটা ঘটনাটা সত্য। এভাবে পৃথিবীতে দেখবেন যে যারা মহামানব যুগে যুগে আসছে তারা সবাই ধাক্কা খাইছে এই মূর্খদের হাতে। হ্যাঁ, আর মূর্খরা তো মূর্খই, তাই না? জ্ঞানী যারা বোঝে তারা, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায় নাদান রে বুঝাইতে পারে কে আছে কোথায়, তাই না? নাদান, নাদান মানে কি? মূর্খ, ইলিটারেট পারসন। লিটারেট মানে জ্ঞানী আর ইলিটারেট মানে মূর্খ। এই নির্বোধেরা সবসময় সমাজের জন্য অশান্তি, বিশেষ করে বাঙালি জাতি তো ভয়ঙ্কর জাতি, তাই না? দেখেন, ভারত আমাদের শত্রু, ভারত নিঃসন্দেহে শত্রু, কারণ তারা তো কাফের, তারা তো মুশরিক, তারা তো হিন্দু, তাই না? কিন্তু একাত্তর সালে কিন্তু এই ভারত আমাদেরকে কী দিয়েছে? অস্ত্র দিয়েছে, যুদ্ধ করে দিয়েছে, দুই কোটি লোকের আশ্রয় দিয়েছে, তাই না? এবং আত্মসময় দলিল কিন্তু ভারতের কাছে।
অস্বীকার করতে পারবেন? আমি এগুলো সব অস্বীকার করলাম, বাদ, সব বাদ, সব অস্বীকার করলাম। কিন্তু আপনি আপনার রক্তের সাথে বেইমানি কীভাবে করবেন? আমরা যারা এই যে বাংলাদেশের মুসলমান, আমরা তো সেই হিন্দুরই রক্ত আমাদের মতো। এইটা আবার কি বলেন ভাই, এটা তো কোনোদিন শুনি নাই। হ্যাঁ, খাজা মঈনুদ্দিন চিশতি রহমত আলাইহে এই ভারতবর্ষের প্রায় নিরানব্বই লক্ষ থেকে এক কোটি লোককে মুসলমান বানাইছিল। মুসলমান তো আর আসমান থেকে পড়ে নাই, আসমান থেকে পড়ছে, আসমান থেকে পড়ে নাই। সেই সেই ইহুদি, সেই খ্রিস্টান, সেই পৌত্তলিক, সেই হিন্দু, তার থেকেই তো নতুন নতুন জাত সৃষ্টি হয়েছে, তাই না? তারপরে মুসলমান সৃষ্টি হলো, মুসলমানের পরে আবার শিয়া সুন্নি হলো, তারপরে খারিজিরা হলো, কওমি হলো, দেওবন্দি হলো, আলিয়া হলো, কত কিছু হচ্ছে এবং ভবিষ্যৎ হবে। হুম, এজন্য বলবো যে মূর্খদের থেকে সাবধান থাকবেন। মূর্খরা পশুর চাইতে নিকৃষ্ট, মূর্খরা পশুর চাইতে নিকৃষ্ট। ওরা দেখে না যে একটাই আকাশ, একটাই সূর্য, একটাই চাঁদ, একটাই পৃথিবী, পৃথিবীর প্রত্যেকটা মানুষের রক্ত লাল, পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, এগুলো তারা দেখে না। তারা পড়ে কিন্তু অনুধাবন করে না, উপলব্ধি করার মতো জ্ঞান তাদের নাই, ফলে এরা বিপজ্জনক। আমি বাঙালি কথা বলতেছি, আরও আছে, হ্যাঁ, তবে সবাই না, সবাই আবার মাইন্ড করেন না। কিছু লোক আছে ভালো জ্ঞানী, তারা কষ্ট পায়, তারা কষ্ট পায়। এবং যারা আমাদের দেশে শিক্ষিত ভদ্রলোকজন, তারা মনের দুঃখে ছেলে মেয়েদেরকে স্টুডেন্ট বিষয় দিয়ে বিদেশে পাঠায় দেয় এবং নিজেরাও বিদেশে চলে যায়। কারণ কি, এখানে ভদ্রলোক থাকার মতো পরিবেশ এখনও তৈরি হয় নাই। তবে আমি দোয়া করি যে ভবিষ্যতে তৈরি হোক। আসুন আমরা বেশি বেশি বিজ্ঞান চর্চা করি। হ্যাঁ, বিজ্ঞান মানে সৃষ্টিকর্তা দেওয়া জ্ঞানের কাজে লাগানোর নামই হচ্ছে বিজ্ঞান। তাহলে আমাদের ইহকালীন কল্যাণ লাভ হবে, পরকালে আমরা সুখে থাকতে পারবো আর কি মনে করা যায়। কারণ কোনো কিছু তো ক্ষয় লয় নাই, তাই না? আমরাও ক্ষয় হবো না। আমাদের এই যে দেহ, আমাদের দেহটা ঠিকই থাকবে, তবে মাটির সাথে মিশে থাকবে, পচে গেলে মাটির সাথে মিশে থাকবে। আর আমাদের ভিতরে যে আত্মা, প্রাণ, বায়ুরূপ বাতাসটা তো ভিতরে রাজত্ব করে, এই বাতাসটা চলে যাবে আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে। হয়তো ভালো কাজ করলে এলিনে থাকবে, অথবা সিজনে থাকবে, অথবা অন্য কোথাও থাকবে, অন্য কোনো রূপে। বিলীন বলে কিছু নাই। তাহলে শক্তির নিত্যটা মিথ্যে হয়ে যেত, তাই না? তো আসুন আমরা মানুষ হই, মানবিক হই। আল্লাহ হাফেজ।